আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে নোয়াখালীর সোনাইমুড়ীতে যৌথ মহড়া অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উপজেলায় গুরুত্বপূর্ণ সড়ক ও জনসমাগমপূর্ণ এলাকায় এ মহড়া পরিচালনা করা হয়। মহড়ায় সোনাইমুড়ি থানা পুলিশ, সেনাবাহিনী, বিজিবি ও অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অংশ নেন। মহড়ায় নির্বাচনকালে নিরাপত্তা, ভোট কেন্দ্র সুরক্ষা, দুষ্কৃতিকারী প্রতিরোধ ও জরুরি পরিস্থিতি মোকাবেলার কৌশল প্রদর্শন করা হয়। এ সময় সন্দেহভাজন যানবাহন তল্লাশি ও পথচারীদের সচেতন করা হয়। সেনাবাহিনীর দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা মেজর তানভীর জানান, নির্বাচনকে ঘিরে যে কোনো ধরনের সহিংসতা, নাশকতা ও অপরাধমূলক তৎপরতা প্রতিরোধে পুলিশ সর্বোচ্চ সতর্কতা অবস্থানে রয়েছে। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে নিয়মিত টহল ও অভিযান অব্যাহত থাকবে। মহড়ায় উপস্থিত ছিলেন Sonaimuri camp commander captain Nabil, Sonaimuri থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেন, দৈনিক জনতার জমিন সম্পাদক জাবেদ আলম কিরণ, সোনাইমুড়ি প্রেস ক্লাব সভাপতি বেলাল হোসেন ভুইয়া, সাধারণ সম্পাদক ইয়াকুব আল মাহমুদ প্রমুখ।